আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকদিন বাদে ইউসুফকে সাথে নিয়ে ইউসুফের সাথে গল্প বলি এই অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি। পঁচিশ নম্বর পর্বে এসে আমরা গল্প শেয়ার করছি। ইউসুফ চমৎকার শিক্ষণীয় একটা গল্প শেয়ার করছি, মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
গল্পটা এমন যে দুইজন ব্যক্তি, একজনের নাম শফিক আর একজন নাম সাঈদ। শফিক সে যুক্তি নির্ভরশীল, সবসময় সব বিষয়ের মধ্যেই যুক্তি তালাশ করে। আর সাঈদ সে তাকদিরের প্রতি পূর্ণ আস্থা ভরসা রাখে। তো দুইজন একটা লম্বা সফরে বের হয়েছে। পথিমধ্যে তাদের গাড়িটা নষ্ট হয়ে গেলে গাড়ি রেখে তারা হাঁটা আরম্ভ করে দিয়েছে। হাঁটতে হাঁটতে সন্ধ্যা নেমে আসে। এমন একটা নির্জন রাস্তায় গিয়ে তারা পৌঁছে যে রাস্তায় গাড়ি ঘোড়া তেমন চলে না। তো এমন সময়ে সাঈদ বলতেছে যে আমি এই রাস্তার মাঝেই শুয়ে থাকব, যদি কোনো গাড়ি আসে, খুব কম গাড়ি আসে, তাহলে আমাদেরকে তারা উদ্ধার করবে। আর শফিক বলতেছে যে না, আমি একটা গাছের নিচে গিয়ে শুয়ে পড়ব। যেই কথা সেই কাজ, শফিক শুয়ে পড়লো গাছের ছায়ায় আর সাঈদ রাস্তার মাঝামাঝি। এক ঘন্টা পরে একটা গাড়ি আসলো, ট্রাক, ট্রলি, অনেক জোরে। তো সেই গাড়িটা খেয়াল করলো যে মাঝখানে রাস্তার মাঝে একজন ব্যক্তি রয়েছে। তাকে বাঁচাতে গিয়ে মানে সাইডে নিয়ে যাওয়ার কারণে দেখা গেল গাড়িটা ওই রাস্তা ছেড়ে গাছের নিচে চলে গেছে। গাছের নিচে কে শুয়ে আছে?
তাই।
শফিক শুয়ে আছে গাছের নিচে, সাঈদ তো মাঝখানে শুয়েছিল। দেখা গেল যে সাঈদ সে বেঁচে গেল আর শফিক গাছের ছায় শুয়ে থাকা অবস্থায় সে চাপা পড়ে মারা গেল। এই গল্পের থেকে আমরা যা শিখব, আমি উদাত্ত আহ্বান জানাবো এরকম ভাবে কাজ করা ঠিক নয় আমাদের, যে একজন রাস্তার মাঝামাঝি শুয়ে থাকবে আর একজন গাছের ছায়াতে শুয়ে থাকবে। আমি এ ব্যাপারে কাউকে উদ্বুদ্ধ করছি না, তবে এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে তাকদিরের প্রতি বিশ্বাস ভরসা এমনই। দেখুন, উনি বাঁচার লক্ষ্যে গাছের ছায়াতে শুয়ে পড়ল, অথচ সেখানেই গাড়ি গিয়ে তাকে পিষ্ট করে কি করে দিল, সে মারা গেল। এমনটাই আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা দুই নম্বর সূরা দুইশো ষোলো নম্বর আয়াতে, আশা হতে পারে এমন যে আনতাকরাহু, তোমরা শাইআন কোনো বিষয়কে অপছন্দ করছো, ওয়া হুয়া খায়রুল লাকুম, অথচ আল্লাহ তাআলা তোমাদের তার মধ্যেই কল্যাণ রেখে দিয়েছেন। আবার আশা হতে পারে এমন যে আন তুহিব্বু শাইআন, কোনো কিছুকে তোমরা পছন্দ করছো, ওয়া হুয়া শাররুল লাকুম, কিন্তু তার মধ্যেই রয়েছে অকল্যাণ। আল্লাহ বলেন আল্লাহু ইয়ালামু, আর আল্লাহ তাআলা সবকিছু জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা সবকিছু জানো না। আমরা এই গল্পের থেকে যেটা শিক্ষণীয় বিষয় নিব সেটা হচ্ছে, আমাদের কাছে অনেক বিষয় এসে দাঁড়ায় যেটাকে আমরা অপছন্দ করি, কিন্তু আমরা বাধ্য হই, হতে পারে তার ভিতরেই কল্যাণ নিহিত আছে। তাই সন্তুষ্ট চিত্তে আসুন, তাকদীরের প্রতি পূর্ণ আস্থা ভরসা রেখে আমরা মেনে নেই, তার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।